একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা যেন এই পাঁচটি রাতে খুব ভাব গাম্ভীর্যের সাথে আন্তরিকতার সাথে লাইল করি এবং এবত করি এবং বিষ্ণু ইসলাম বলেছেন মান হরিমা খৈরাহা ফাক হরিম যে ব্যক্তি কদর থেকে কদরের খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত দুর্ভাগা আমরা যেন দুর্ভাগা না হই এবং আমরা যেন আয়সর চাল আল্লাহাকে একটি স্পেশাল দোয়া শিখিয়েছিলেন যেন তিনি কদরের রাত পেলে এই দোয়াটি পড়েন দোয়াটি হচ্ছে আল্লাহম্মা ইন্নাকা আফু তহিবা আফু আফা আফু আন্নি আল্লাহ আপনি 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 ক্ষমাকে পছন্দ করেন আমাকে ক্ষমা করুন আমরা যেন এই দোয়াটি বেশি বেশি পড়ি সুরাতুন নূরের বান্ন নম্বর আয়তে খুব সংক্ষেপে আল্লাহ তালা পেশ করেছেন সেটা কি আল্লাহ আল্লাহ রাসুলের আনুগত্য আল্লাহকে ভয় করা আল্লাহর ব্যাপারে সচেতন থাকা এই কোয়ালিটি যার মধ্যে থাকবে সে জীবনে সফল এবং তাফসিরে কুর্তুবিতে এ আয়াতের তাফসিরে চমৎকার একটা ঘটনা আনা হয়েছে যে একজন বেদুইন রুমি রুম দেশের মানুষ সে এসে ওমর ফারুকের কাছে ঘোষণা দিল আসাদুল্লাহ ইলাহ ইল্লাহ আসাদ মাহমুদ রসুল্লাহ ওমর ফারুক বললেন ঘটনা কি তুমি বেদুইন অমুসলিম হঠাৎ করে মুসলিম হলে কি দেখে তো সে বললো যে আমি তাওরাত কিতাবের পণ্ডিত ইঞ্জিলের পণ্ডিত জাবুরের পণ্ডিত সবগুলো আমি পড়েছি এবং এক কয়েদি মুসলিমের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল সে কোরআন তালাওয়াত করছিল করতে করতে এ আয়াত যখন আসলো এটা শুনে আমি দেখলাম যে তাওরাত ইঞ্জিল জাবুর পূর্ববর্তী এ সমস্ত আসমানি কিতাবের মধ্যে যে সমস্ত দিক নির্দেশনা আছে তার সবকিছু আল্লাহ এ আয়াতের মধ্যে তুলে ধরেছেন সোহান আল্লাহ বললেন কিভাবে তখন সেই আয়াতের ব্যাখ্যা করলো যে ওমাই আল্লাহ যে আল্লাহর আনুগত্য করে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ দেয়া ফরজ বিধান মেনে চলে পরসুল এবং যে রাসুলের আনুগত্য করে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে রাসুলের সুন্নত মেনে চলে আল্লাহর দেয়া ফরোজ আইন এবং রাসুলের সুন্নাত যারা মেনে চলে ওই একশাল্লাহ ওই একশাল্লাহ আল্লাহকে ভয় করে ফিমা মাবা তার পূর্ববর্তী জীবনে যে পাপ হয়েছে অন্যায় হয়েছে ভুল হয়েছে এগুলোর ব্যাপারে সে আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে ক্ষমা চায় ওয়াইয়াতি এবং সে আল্লাহর ব্যাপারে সচেতন থাকে যে ভবিষ্যতে যেন আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন এমন কাজ যাতে না হয় এইভাবে যদি কেউ জীবন পরিচালনা করে ফাউলাই কামুল ফাইজুন সে সফল সুবাহান তো খুব ছোট্ট হলেও আল্লাহ তালা খুব চমৎকার কথা এখানে বলেছেন খুব পাওয়ারফুল একটি আয়াত এটি এরপর আল্লাহ তালা আবার মুনাফিকদের ব্যাপারে বলছেন যে ওয়া আকসামু বিল্লাহি ওয়া আকসামু বিল্লাহি জাহাদা ইমানিহিম মুনাফিকেরা হিপুক্রিটরা তারা তাদের একটা অভ্যাস হচ্ছে তারা কথায় কথায় খুব কসম কেটে ফেলে শপথ করে যেন তেন কসম না জাহাদা ইমানিহিম কঠিন শপথ করে না আমি এটা করবই আমি এটা দিবই হে রাসল আমি আপনার জন্য ফেদা এগুলো মুখে মুখে বলে আল্লাহ বলছেন লাইন আমার তাহম লাই আখরুজুন তারা এই বলে শপথ করে যে হেনবি আপনি যদি তাদেরকে জেহাদের আদেশ করেন তারা বেরোবে আপনার সাথে কুল্লাহ তো কুসিমু নবী আপনি তাদের বলুন যে তোমরা শপথ করো না কারণ তোমাদের এগুলো মুখের কথা আমার জানাস তো আতুন মা আরুফা তোমাদের আনুগত্য এটা সুপরিচিত এটা সকলের জানা তোমাদের এই মুখ দিয়ে নাম কাওয়াস্তে যে আনুগত্যের ঘোষণা তোমরা দাও এটা এটা সবার জানা মারুফ ইন হবি খবির উম্বি ম্যাচা তোমরা যা করো এ ব্যাপারে আল্লাহ তালা তিনি অবগত আছেন তো সম্মানদের শুধু মুনাফিকদের একটা বৈশিষ্ট্য তারা বেশি বেশি কসম কাটে যেহেতু তাদের অন্তরের ভেতরে কুটিলতা রোগ বক্রতা দুর্বলতা তো তারা তো মিথ্যা বলে মিথ্যাটাকে অ্যাস্টাবলিশ করার জন্য তারা কসম কাটে সবসময় তারা বারবার কসম কাটে তো বারবার প্রয়োজনে অপ্রয়োজনে কসম কাটা কিন্তু মুনাফিকের আলামত আমরা যেন প্রয়োজনে অপ্রয়োজনে শুধু শুধু কসম না কাটি আমাদের মধ্যে এই একটা অভ্যেস আছে কিছু হলে কিরা কাটা কসম কাটা শপথ করা এটা আমরা যেন অপ্রয়োজনে না করি কুল হেনবি আপনি বলুন যে তোমরা আল্লাহর আনুগত্য করো এবং আল্লাহর রসুলের আনুগত্য করো ফাইন চাওয়ালা আলাই হিমা হমিল যদি তারা মুখ ফিরিয়ে নেয় হেনবি তোমার কথা তোমার এই ডাকে যদি তারা সাড়া না দেয় তাহলে আলাই মা মাহমিল নবীর উপর ততটুকু বর্তাবে যতটুকু দায়িত্ব নবীকে দেওয়া হয়েছে বাণীবাহক হিসেবে ও আলাইকুম কুম তুম এবং তোমাদের উপর বর্তাবে যতটুকু দায়ভার তোমাদের উপর রয়েছে এর বেশি দায়ভার কিন্তু নবীর উপর বর্তাবে না কারণ রাসুসাহ ইসলামের দায়িত্ব হচ্ছে পৌঁছে দেওয়া ওয়াইন ইন তুতি হুতাহতাদু যারা রাসুল্সাহ ইসলামকে আনুগত্য করবে তারা পথ পাবে ও মামা আলা রসুলি ইমুবিন আর রাসুলের দায়িত্ব হচ্ছে সুস্পষ্টভাবে আল্লাহ তালার বাণী পৌঁছে দেওয়া এর বেশি কিছু নয় করোনার বিভিন্ন আয়াতে রাসুল ইসলামকে সান্ত্বনা দিয়ে আল্লাহ তালা বলেছেন যে ফালা আল্লাহ খি বাফসা আলা আলা হিম ইল্লা মিনু বিহাদ হাদিস আসাফা নবী হে তারা যদি করোনার উপর ইমান না আনে তাদের পিছনে ঘুরতে ঘুরতে তো আপনি নিজের জীবনে শেষ করে দেবেন আপনি এত পেরেশান হবেন না নবী আপনি নিজের দেহের উপর এত কষ্ট আরোপ করবেন না আপনি পরেশান হবেন না আপনি জাস্ট বাণীটা তাদের কাছে পৌঁছে দেবেন দ্যাটস এট এটাই আপনার দায়িত্ব লাস্তা আলাইহিম বি হিম আপনাকে দারোগা করে আমি দুনিয়াতে পাঠাইনি নবী আপনি গোয়েন্দা গিরি করার জন্য আসেননি দারোগা হিসেবে জোর করে আপনি হেদায়তের রাস্তা উঠাবেন দিস ইজ নট দ্য ওয়ে আপনার কাজ হচ্ছে জাস্ট পৌঁছে দেওয়া এটা আল্লাহ তালা বলছেন যে ওমা আল রসুল রাসূলের দায়িত্ব হচ্ছে শুধু পৌঁছে দেওয়া নবী হ্যা আপনি চাইলেই কাউকে হেদায়তের রাস্তা আনতে পারবেন না আল্লাহ তালা যাকে চান তাকে হ্যা দিয়ে থাকেন সো আমরা যারা দায়ী আমরাও আমাদের কাজ হচ্ছে পৌঁছে দেওয়া কাউকে কটাক্ষ করা কারো পিছনে গোয়েন্দাগিরি করা নজরদারি করা লেগে থাকা সে কি ভুল করে পাপ করে অন্যায় করে এগুলো দেখা কিন্তু ইসলাম আমাদেরকে দায়িত্ব দেয়নি আমরা খুব হেকমাতের সাথে প্রজ্ঞার সাথে কোরআনের বাণীগুলো হাদিসের বাণীগুলো শুধু আমাদের ভাইদের কাছে তুলে ধরবো মানবে কি মানবে না এটা তার ডিসিশন হেদায়ত তার কপালে জুটবে কি জুটবে না এটা আল্লাহ তালার ডিসিশন আল্লাহ বলেন নবী আপনি দিতে পারবেন না চাচাকে আবু তালেবকে খুব ভালোবাসতেন আবু সাপোর্ট পলিটিক্যাল সাপোর্ট সব তিনি দিয়েছিলেন খাদিজা রাজি আল্লাহ হাসতে বিয়ে দিলেন কোরাইশ নেতাদের হাত থেকে সব সময় তাদের আক্রমণ থেকে বাঁচানোর চেষ্টা করতেন মৃত্যুর আগ পর্যন্ত ভাতিজাকে আগলে রেখেছেন এবং মৃত্যু সজ্জা রাসুসাল ইসলাম তখনও জোরাজুরি করছিলেন চাচা একবার বলুন আসাদু আল্লাহ ইলাহা ইহ ও আসাদু আল্লাহ মোহাম্মদ আন আব্দু হু রসুল বাকিটা আমি আল্লাহর সাথে বুঝব কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত রাসুসাল ইসলাম জোরাজুরি করেও চাচার মুখ থেকে এই কথাটুকু বের করাতে পারলেন না বরং রাসুল ইসলামের চাচা আবু তালেব সব শেষে যে কথাটা বললেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালিব আমি আব্দুল মুত্তালিবের শিরকি ধর্মের উপর অবশিষ্ট থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তাহলে রাহুসাহ ইসলামের একেবারে কাছের আত্মীয় রাসুদ ইসলামের ভালোবাসার মানুষ তার যেন হেদায়ত নসিবা হয় রাসুল্লাহলাম অনেক চেষ্টা করলেন কিন্তু পারলেন না এত চেষ্টা করেও পারলেন না কারণ হেদায়ত নিরঙ্কুশ ভাবে এটা আল্লাহ তালার হাতে রাসু সাহাম নিজেও চাইলে কাউকে হেদায়ত দিতে পারেন না এজন্য আল্লাহ তালা বললেন আপনি চাইলেই কাউকে হেদায়ত দিতে পারবেন না হেদায়ত শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ তালা দিয়ে থাকি যার নসিবে আছে আমি তাকে দিব তো এটাই আল্লাহ তালা বললেন যে ফাইনামা আলাই হিমা হম্মিল নবীর উপর ততটুকু দায়িত্ব যতটুকু নবীর উপর বর্তায় অতটুকুই এর বাইরে নবীকে জিজ্ঞেস করা হবে না ও আলাই কুম্মা হম্মিল তুম এবং তোমাদের কাজে দেওয়া হয়েছে ততটুকু দায়িত্ব যেটা তোমাদের উপর বর্তায় আল্লাহ রাসুলের আনুগত্য করলাম কিনা রাসুল ইসলামকে মেনে নিলাম কিনা রাসুল ইসলামের আনুগত্য আমরা প্রকাশ করলাম কিনা আমাদের কাজের মধ্যে দিয়ে এটা আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করবেন সো রাসুলের দায়িত্ব হচ্ছে পৌঁছে দেওয়া অনুরূপভাবে বর্তমান সময়ে যারা দাওয়া কাজ করছেন তাদের দায়িত্ব হচ্ছে পৌঁছে দেওয়া বলা কৌশল অবলম্বন করে হেকমাতের সাথে দরদ মাখা কণ্ঠে বলা লেখা পৌঁছে দেওয়া এতটুকু এর বাইরে কিন্তু আমাদের কোনো দায়িত্ব নেই এরপর আল্লাহ তালা বিশ্বাসীদেরকে একটা প্রতিশ্রুতি সুসংবাদ শোনাচ্ছেন আল্লাহ তালা বলছেন ওয়া আদালু মিংখুম ওয়া আমি হ্যাঁ তোমাদের মধ্যে থেকে যারা ইমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদেরকে আল্লাহ তালা ওয়াদা দিচ্ছেন যে লাখান্না হমফিল আল্লাহ তালা তাদেরকে প্রতিনিধি বানাবেন ক্যামাস্তাখলাফাল্লা দিন খাবিহিম যেমনি তাদের পূর্বে আল্লাহ তালা জমিনের ক্ষমতা দিয়েছিলেন প্রতিনিধি বানিয়েছিলেন যেমন দাউদ আলাহিসাল্লামকে দিয়েছিলেন সোলাইমান আলাইসালামকে দিয়েছিলেন মুসা মুসালাইসালামকে দিয়েছিলেন আল্লাহ তালা ওয়াদা দিচ্ছেন যে তোমাদেরকেও আমি এই জমিনে ক্ষমতা দিব দিব খেলাফাত দিবাই এবং যেই দিন দিয়ে আল্লাহ তাদের প্রতি আল্লাহ তালা সন্তুষ্ট হয়েছেন সেই দিনকে আল্লাহ প্রতিষ্ঠা করবেন প্রতিষ্ঠিত করবেন মানে দিন ইসলামকে তাদেরকে ক্ষমতা দিবেন দিন ইসলামকে সুপ্রতিষ্ঠিত বানাবেন পৃথিবীতে ওলা তাদের ভীতি তাদের চিন্তা দুশ্চিন্তার বদলে তাদেরকে নিরাপত্তার গ্যারান্টি দেবেন সব তিনটা জিনিস এক হচ্ছে আল্লাহ আল্লাহতালা তাদেরকে প্রতিনিধি বানাবেন জমিনের ক্ষমতা দিবেন দুই হচ্ছে দিনকে আল্লাহ প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করবেন তিন নম্বর হচ্ছে ভয় ভীতির পরে তাদের জন্য আল্লাহতালা নিরাপত্তার ব্যবস্থা করবেন কিন্তু কি করতে হবে আল্লাহ প্রথমে বলেছেন ইমান আনতে হবে দুই নম্বরে বললেন সৎকর্ম সম্পাদন করতে হবে আর শেষে আল্লাহ তালা বলছেন কোয়ালিটিসগুলো যদি তাদের মধ্যে থাকে তাহলে তাদেরকে আমি প্রতিষ্ঠিত করব। তাদেরকে আমি ক্ষমতা দিব দিনকে আমি বিজয়ী করব এবং ভীতির পরিবর্তে প্রশান্তি নিরাপত্তা দিয়ে তাদের হৃদয়কে আমি সিক্ত করবো অমঙ্কা বা আদা আলিক আর এগুলো জানার পরেও যে অস্বীকৃতি জানালো কুফরি করল ফাউলাই কাহমুল ফাঁসি কোন তারা হচ্ছে ফাসিক। ফাঁসিখ সুধি এটা ছিল বিশ্বাসীদের জন্য ওয়াদা রাসুসাহ ইসলাম সাহাবাদের প্রতি আল্লাহ ওয়াদা যে আমি তোমাদেরকে এই পৃথিবীতে নেতৃত্ব দিব খেলাফা দিব দিন ইসলামকে প্রতিষ্ঠিত করব এবং তোমাদের ভয় দূর করব যে সময় এ আতটা নাজিল হচ্ছিল ষষ্ঠ হিজড়ির কথা বনুর মুস্তালিক যুদ্ধের পরে যেহেতু সুরান নূর নাজিল হয়েছিল তখনও কিন্তু মুসলিমদের অন্তরে ভয় কাটেনি আর মদিনায় তো প্রথম প্রথম তারা ভয়ে থাকত ঘরে অস্ত্র নিয়ে থাকতে হতো কখন কোরাইশরা আক্রমণ করে কখন মুনাফিকরা ষড়যন্ত্র করে মুনাফিকরা কিন্তু তথ্য পাচার করত। এবং যদিও ষষ্ঠ হিজরিনাগাদ বিশ্বাসঘাতক ইহুজিদেরকে রাসুল ইসলাম বহিষ্কার করেছিলেন কিন্তু নিরাপত্তা তখনও পাননি বদরের যুদ্ধের পরে বনু কাইনুকাকে বহিষ্কার করা হলো বহুদের পরে বনু নাজিরকে বহিষ্কার করা হলো তাদের বিশ্বাসঘাতকতার কারণে ট্রেচারের কারণে এবং হাজাবের যুদ্ধের পরে খন্দকের যুদ্ধের পরে বনু কুরাই জায়গার এক্সিকিউশন করলেন বহিষ্কার করলেন কিন্তু বাইরে থেকে তারা কোরআদের সাথে চুক্তি করে ষড়যন্ত্র করে আক্রমণের প্ল্যান করতেছিল ফলে মুমিনরা তখনও নিরাপত্তাহীনতায় ভুগছিল আর ভেতরের ইহুদিদের কনস্পারেসি ষড়যন্ত্র তো আছেই তো তখনও পর্যন্ত মুমিনরা সাহাবারা তারা কিন্তু খুব শান্তিমতো মদিনায় বসবাস করা নির্বিঘ্নে নিশ্চিন্তায় ঘুমোতে যাওয়া ঘুম থেকে জাগা সমাজে শান্তিপূর্ণভাবে থাকে এটা তাদের তখনও ওই পরিবেশ আসেনি আল্লাহ ওয়াদা দিয়ে বললেন ভয় নেই চিন্তা নেই যদি ন্যাকামল করো সৎকর্ম সম্পাদন করো আমার সাথে শেখ না করো তাহলে তোমাদেরকে এই পৃথিবীর কর্তৃত্ব আমি দেবো দিন ইসলামকে আমি প্রতিষ্ঠিত করে ছাড়ব এবং নিরাপত্তার ব্যবস্থা আমি করবো এবং এই কথা এই ওয়াদা কিন্তু রাসুসাহ ইসলামের জীবদ্দশায় আল্লাহ তালা বাস্তবায়ন করেছেন এই ওয়াদা আমরা জানি যে রাসুসাহ ইসলামের এতেকালের রাগ পর্যন্ত যদি আমরা দেখি পুরো জজিরাতুল আরব দ্য এনায়র ফেনিনসোলা সেখান থেকে রাসুসাহ ইসলাম শিরকে উৎখাত করেছিলেন খাইবার বিজয়ের পরে রাসুজ সাহ ইসলাম সুপার পাওয়ারদেরকে চিঠি লিখেছেন আসলিম তাসলাম মিন মাহমদ রসুল্লাহ ইলা আদিম রোম ইলা মোকৌকেস ইলা নাজি সবার কাছে রাসু সাহ ইসলাম শান্তির পায়গাম পাঠিয়ে চিঠি লিখেছিলেন এবং হিরাক্লিয়াস থেকে শুরু করে রোমের বাদশাহ মিশরের বাদশাহ মোকাউকেশ থেকে শুরু করে নাজ্জাসির বাদশাহ ইথোপিয়ার বাদশাহ নাদ্জাসি থেকে শুরু করে সবাই কিন্তু রাসুসাহ ইসলামের প্রতি কেউ আনুগত্য দেখিয়েছিল কেউ অ্যাটলিস্ট উপঢৌকন পাঠিয়েছিল কার্টিসি গিফট তারা পাঠিয়েছিল এবং কিছু কিছু অগ্নি উপাসক এবং বিধর্মীদের এলাকার উপরে রাসুদ শাহ ইসলাম ট্যাক্স আরোপ করেছিলেন তার মানে রাসুদ ইসলামের জীবোদ্দশাই অনেকটা এ আয়াত বাস্তবায়ন হয়েছিল এবং আল্লাহ রাসুল সাহ ইসলামের এন্তেকালের পরে যদি আমরা আউব করদুল্লাহ তালহুর দুই বছর তিন মাস খেলাফাত যে পিরিয়ড আমরা যদি দেখি আউব করদুল্লাহ তালহু এই মুসলিম সাম্রাজ্যকে আরও বিয়ন্ড দ্য অ্যারোবিয়ান ফ্যানিনসুলা জাজিরাতুল আরবের বাইরে তিনি সামরিক অভিযান পরিচালনা করেছেন এই দুই বছর তিন মাস সময়ে আমরা যদি উমরে এ ফারুক রাদ আল্লাহ খেলাফতের টাইম দেখি তাহলে দেখব যে উনি দশ বছর খলিফা ছিলেন এবং তিনি এত এত সিরিয়া বিজয় করেছেন তিনি ফিলিস্তিন বিজয় করেছেন তিনি মিশরের বিশাল একটা অংশ তিনি বিজয় করেছেন ইবনুল আস রাদ আল্লাহ তালহু ওখানে মুসলিম বাহিনী নিয়ে অভিযান পরিচালনা করেছেন দিক তিনি জয় করেছেন করচলগত করেছেন এবং কাজী নজরুল ইসলাম অসাধারণভাবে লিখেছিলেন যে অর্ধ জাহান করেছো তুমি অর্ধ জাহান করেছ শাসন ধুলার তখতে বসি খেজুর পাতার আসন তোমার বারে গেছে খুশি তার মানে হাফ অব দ্য ওয়ার্ল্ড ওনার করতলগত ছিল এই দশ বছরে মুসলিম এতটা এক্সপান্ড করেছিল ওনার পরে যদি আমরা ওসমান রাজি আল্লাহ আনহুর সময়কাল দেখি প্রায় বারো বছর এক যুগ মোর দেন এ ডেকেট তিনি আরও এক্সপান্ড করেছেন ওনার সময় আরও সুবিস্তৃত হয়েছে আলিরাদাল পাঁচ বছরের সময় যদি দেখি আরও এক্সপ্যান্ড হয়েছে রসুল ইসলাম বলেছেন আমার পরে খেলাফত থাকবে তিরিশ বছর সালাসুন আসানা আল খেলাফাত আদি সালাসুন আসানা এবং এই তিরিশ বছরের হিস্ট্রি যদি আমরা দেখি সামরিক অভিযান যদি আমরা দেখি কতগুলো ভিক্ট্রি হয়েছিল আমরা যদি দেখি তাহলে দেখব যে আল্লাহ তালার এই কথা পরিপূর্ণ বাস্তবায়ন হয়েছে যে আল্লাহ তালা ইমান নেকামল এবং শিরকে যারা বর্জন করেছে তাওহিদে বিশ্বাসী হয়েছে তাদের জন্য আল্লাহ তালা ঠিকই জমিনে কর্তৃত্বের ব্যবস্থা করেছেন দিনকালা তালা প্রতিষ্ঠা করেছেন দিন